কমলা যে কিছুতেই দ্বার খুলছে না। এখন আমি কি করব? এখন আমি কি করব? আমি এই মুহূর্তে দয়াল পীর কালো গাজীকে স্মরণ করব। কোথায় দয়াল পীর কালো গাজী?
হক মাওলা, হক মাওলা, হক মাওলা। ভক্ত জামাল, তুমি কিসের জন্য আমাদেরকে স্মরণ করেছ?
আমার কমলা যে কিছুতেই আমাকে বিশ্বাস করছে না আর দ্বারও খুলছে না, তাই আমি স্মরণ করেছি।
তুমি অপেক্ষা করো জামাল, আমি কমলার দ্বার খোলার ব্যবস্থা করছি।
ঠিক আছে,
তুমি স্বয়ং আল্লাহ নবীর নাম নিয়ে দয়াল কালু গাজীকে সঙ্গে নিয়ে দরজায় দিবে হাত, আর দরজা ভেঙে হবে চুরমার।
ঠিক আছে,
হক মাওলা, হক মাওলা, হক মাওলা।
তাহলে তুমি দ্বার খুলবে না?
আমি কিছুতেই দ্বার খুলব না।
আল্লাহ রাসূলের নাম আর দয়াল পীর কালো কালো গাজীর নাম নিয়ে দরজায় দিলাম হাত, দরজার লোহার দরজা ভেঙে হয়ে গেল চুরমার।
আপনি আমাকে ক্ষমা করুন স্বামী।
কমলা, তোমার তো কোনো দোষ নেই, তুমি তোমার সতীত্ব রক্ষা করার জন্য তুমি এ কাজ করেছো। কমলা, আমি এসেছি, আমি রাস্তার মাঝে ঘুমিয়ে পড়েছিলাম,
স্বামী, আচ্ছা,
হঠাৎ নিদ্রা বেশে কি আমি একটি স্বপ্ন দেখেছি।
কি স্বপ্ন স্বামী?
দুজন পরী এসে আমাকে বলে গেল, আজ রাতে যদি কোনো স্বামী স্ত্রী মিলন মিলন করে তাহলে একটি ফুটফুটে পুত্র সন্তান জন্ম নেবে।
কি বলে গেল? আচ্ছা।
সেই পুত্রের গায়ে গালে থাকবে লাল, আর হাতে থাকবে মুক্তা, আর কপালে থাকবে চন্দ্ররেখা।
আচ্ছা,
তাই আমার দয়াল পীর কালো গাজিয়া আমাকে এখানে পৌঁছে দিয়েছে। চলো আমরা শয়ন করি।
ঠিক আছে, তাই চলুন স্বামী। আজ মধুরা আমার ফুল সজ্জা,
আচ্ছা।
আজ মধুরা।